হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা যে টপিকটা আলোচনা করব সেটা খুব ইম্পর্টেন্ট, কারণ এর থেকে পরীক্ষায় বারংবার প্রশ্ন আসে আর এটা আমাদের ডেলি লাইফে, রিয়েল লাইফে, এভরিডে আমাদের এই হেলথের উপরে ডিরেক্টলি ইম্প্যাক্ট করে। তাই আজকের টপিকটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমরা আলোচনা করব পরিবেশ দূষণের কারণে ঠিক কী ধরনের রোগ সৃষ্টি হয়, এর ফলে আমাদের রক্ত সঞ্চালন, নার্ভাস সিস্টেম, শ্বাসতন্ত্র, এছাড়া বিভিন্ন চর্মরোগ কিভাবে আমাদের প্রভাব ফেলে জীবনে। এছাড়া আজকে আমরা তোমাদেরকে এক্সাম্পল দিয়ে ভালো করে বুঝিয়ে দেবো যাতে ইজিলি পরীক্ষায় তোমরা আনসার করতে পারো। চলো এবার দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তাহলে এই ভিডিও প্রথমেই আমাদের কি জানতে হবে, পরিবেশ দূষণ কাকে বলে। পরিবেশ কাকে বলে আমরা জানি, আমাদের চারপাশে যে জীব জগৎ, মাটি, ঘর, গাছপালা সমস্ত কিছুটা আছে, সমস্ত কিছু নিয়ে কি আমাদের পরিবেশ। পরিবেশকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, প্রাকৃতিক পরিবেশ এবং জড় পরিবেশ। এই দুটো ভাগে আমরা ভাগ করতে পারি। এবার এই পরিবেশে যেমন জল, বায়ু, মাটি, বিভিন্ন পরিবেশের উপাদানগুলো যখন আমাদের মানুষের বিভিন্ন কার্যকলাপের ফলে এগুলো যখন ক্ষতিকর উপাদানের পরিমাণ এগুলোর মধ্যে বেড়ে যায়, তখন আমাদের প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য নষ্ট হয়। ফলস্বরূপ আমাদের মানুষের জীবনে বিভিন্ন সমস্যা, মানুষ তথা বিভিন্ন জীবের জীবনে বিভিন্ন প্রকার সমস্যা সৃষ্টি হয় এবং যা মানুষের সহন ক্ষমতার বাইরে চলে যায়, তখন তাকে কি বলা হয়, পরিবেশ দূষণ বলা হয়। এই পরিবেশ দূষণের ফলে বিভিন্ন সময় মানুষের বিভিন্ন রোগে আক্রান্ত হয়। এই দূষণগুলোর ফলে যখন বিভিন্ন সময় বিভিন্ন রোগের সৃষ্টি হচ্ছে, যেমন আমরা বলতে পারি বায়ু দূষণের ফলে আমাদের বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়। বায়ু দূষণের ফলে আমাদের কি হয়, বায়ু দূষণের ফলে আমাদের নিঃশ্বাস নিতে শ্বাসতন্ত্রের সমস্যা হয়, ফুসফুসের সমস্যা হয়, ফুসফুসের ক্যান্সার হয়, এছাড়াও বিভিন্ন সমস্যা হয়। বায়ু দূষণের ফলে কি হচ্ছে, কখন হচ্ছে বায়ু দূষণ, যখন যানবাহনের ধোঁয়া, কলকারখানার ধোঁয়া ইত্যাদি পরিমাণ বিষাক্ত, এর মধ্যে যে বিষাক্ত পদার্থ থাকছে এবং জীবাশ্ম জ্বালানির ধোঁয়া, এগুলো যখন আমাদের বাতাসে মিশছে তখন বাতাস দূষিত হচ্ছে। এর ফলস্বরূপ কি হচ্ছে, বিভিন্ন সময় মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে, যেমন ব্রঙ্কাইটিস, তারপরে ফুসফুসের ক্যান্সার, আগেই বললাম, এরকম বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে। চলো আজকে আমরা বিস্তারিতভাবে জেনে নিই বায়ু দূষণের ফলে কি কি রোগের সৃষ্টি হয়। এতক্ষণ আমরা জানলাম বায়ু দূষণের ফলে কি কি রোগের সৃষ্টি হয়। এবার আমাদের জানতে হবে জল দূষণের ফলে যে আমাদের কি কি রোগের সৃষ্টি হয়। কেউ কারো থেকে কিন্তু কম যায় না, যেমন বায়ু দূষণ আমাদের জন্য ক্ষতিকারক, তেমন জল দূষণ, প্রত্যেকটা দূষণ আমাদের জীবনে এক খারাপ বিরূপ প্রভাব ফেলে। যেমন জল দূষণ কখন হচ্ছে আমরা কিভাবে জানতে পারি, যে যখন শিল্প কলকারখানার জল যখন জলের নদী নালার জলে মিশছে, বিষাক্ত পদার্থ থাকে তার মধ্যে, সেই সমস্ত জল। এছাড়া আমরা যে কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করি, এছাড়া ওই সমস্ত ফার্টিলাইজার যখন কি হচ্ছে বৃষ্টির জলের সাথে চাষের ক্ষেত থেকে ধুয়ে যখন সেই জলটা আমার নদী নালার মধ্যে গিয়ে পড়ছে, তখন কিন্তু আমাদের জল দূষণ করছে। এছাড়া কোথাও কোথাও কখনো পাইপ, পানীয় জলের যে পাইপ থাকে সেটা যদি ফেটে যায়, তখন তার মধ্যে বিভিন্ন নোংরা জল প্রবেশ করলে জল দূষণ ঘটে। এভাবে বিভিন্ন জল দূষণ ঘটে। জল দূষণের ফলে কী হয়? কলেরা, আমাশা। এছাড়াও যেমন ধরো পারদ দূষণের ফলে কী হচ্ছে, মিনামাটা রোগ হচ্ছে, ফ্লুরাইডের অতিরিক্ত ব্যবহারের ফলে ফ্লুরোসিস বা রোগ হচ্ছে, এরকম বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে। চলো আমরা স্লাইডের মাধ্যমে দেখে নিই জল দূষণের ফলে কী কী রোগের সৃষ্টি হয়। এতক্ষণ তোমরা জানলে জল দূষণের ফলে কী কী রোগের সৃষ্টি হয়, কিন্তু জল দূষণের মধ্যেও পার্টিকুলার একটা দূষণ আমাদের পরিবেশকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করছে, যার ফলে মানুষের উপরে বিভিন্ন রোগের প্রাদুর্ভাব দেখা যাচ্ছে। সেটা হলো আর্সেনিক দূষণ। সাম্প্রতিককালে এই আর্সেনিক দূষণের মাত্রা কিন্তু ভয়াবহ। যে সমস্ত অঞ্চলের মাটিতে লোহা এবং অ্যালুমিনিয়ামের পরিমাণ বেশি, সে সমস্ত অঞ্চলের মাটিতে আর্সেনিকের পরিমাণও বেশি পাওয়া যাচ্ছে। মাটির গভীর স্তরে আর্সেনিকের স্তর আছে এক প্রভাব প্রচণ্ড বেশি বলে বিজ্ঞানীরা মনে করছেন। যেমন যে সমস্ত অঞ্চল দেশে বললাম আগেই মাটিতে লোহা এবং অ্যালুমিনিয়ামের প্রভাব বেশি, সেই সমস্ত দেশগুলির মাটিতে আর্সেনিকের পরিমাণও বেশি। যেমন তার মধ্যে পড়ছে ভারত, বাংলাদেশ, মায়ানমার, চীন, রাশিয়া, এরকম বিভিন্ন দেশ। এদের জলে আর্সেনিকের প্রভাব বেশি হওয়ায় এখানে বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে, যেমন আর্সেনিকোসিস রোগের সৃষ্টি হচ্ছে, ব্ল্যাক ফুড ডিজিজ হচ্ছে, এরকম বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে। চলো আর্সেনিক দূষণের প্রভাবে কী কী রোগের সৃষ্টি হচ্ছে আমরা একটা স্লাইডের মাধ্যমে দেখে নিই। আর্সেনিক দূষণ দূর করার জন্য কি কি উপায় রয়েছে চলো আমরা একটা স্লাইডের মাধ্যমে দেখে নিই। প্রতিটা প্রশ্ন তোমার জন্য খুব ইম্পর্টেন্ট, তাই কোশ্চেনগুলো অবশ্যই খাতায় লিখে নিও এবং ভিডিওটা স্কিপ না করে দেখো, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। এবার আমরা জানবো শব্দ দূষণের সঙ্গে কোন কোন রোগের রিলেশন রয়েছে, অর্থাৎ শব্দ দূষণের ফলে আমাদের কোন কোন রোগের প্রাদুর্ভাব বৃদ্ধি পাচ্ছে। শব্দ দূষণ কিভাবে হয় আমরা সেটা একবার জেনে নিই। শব্দ দূষণ কোনো উচ্চ পরিমাণে শব্দ যখন আমাদের সহ্য ক্ষমতার থেকে বাইরে চলে যায় তখন আমাদের সেটা কি হয়, শব্দ দূষণের পরিমাণ সৃষ্টি করে। যেমন ধরো অতিরিক্ত জোরে কোনো মাইকের আওয়াজ বা আতশবাজির শব্দ, এগুলো কি? এগুলো শব্দ দূষণের মধ্যে পড়ে। এর ফলে আমাদের কি হয়? কানে শুনতে সমস্যা হয়, মাথা ধরতে পারে, বমি বমি ভাবে সৃষ্টি হতে পারে, এরকম বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। চলো আমরা শব্দ দূষণের ফলে কি কি রোগের সৃষ্টি হয় একটা স্লাইডের মাধ্যমেই দেখে নিই। এবার আমরা জানবো তেজস্ক্রিয় দূষণের সম্পর্কে বা তেজস্ক্রিয় দূষণের ফলে আমাদের কি কি রোগের সৃষ্টি হয়। তেজস্ক্রিয় দূষণ প্রথমে কি একবার বলে নিই। তেজস্ক্রিয় দূষণ হলো প্রকৃতিতে কিছু মৌল পাওয়া যায়, সেই মৌলগুলো ভেঙে গিয়ে কি হচ্ছে, আলফা বিটা গামা জাতীয় রশ্মির সৃষ্টি হচ্ছে, তড়িৎচুম্বকীয় তরঙ্গের সৃষ্টি হচ্ছে। এগুলো প্রকৃতিতে এগুলো ভেঙে যে রশ্মিগুলো তৈরি হচ্ছে এটা একটা স্বাভাবিক ঘটনা। কিন্তু অনেক সময় কি হয়, অতি অল্প সময় এই তরঙ্গের মাত্রা অত্যধিক অস্বাভাবিক পরিমাণে বেড়ে যায়, তখন তেজস্ক্রিয় দূষণ হয়। এর ফলে যেমন স্ট্রনসিয়াম 90-র ফলে কি হচ্ছে, রক্তের ক্যান্সার হচ্ছে। আয়োডিন 131 এর ফলে কি হচ্ছে, থাইরয়েডের সমস্যা সৃষ্টি হচ্ছে। এরকম বিভিন্ন রোগের সৃষ্টি হতে পারে। চলো আমরা একটা স্লাইডের মাধ্যমে দেখে নিই এই তেজস্ক্রিয় বিকিরণ দূষণের ফলে কি কি রোগের সৃষ্টি হয়। এবার আমরা জানবো কি, এতক্ষণ আমরা জেনে নিয়েছি যে কোন দূষণের ফলে কোন রোগের সৃষ্টি হচ্ছে। এবার আমাদের জানতে হবে যে আমাদের এই দূষণগুলো যে হলো, এই দূষণের ফলে এই দূষণগুলো কিভাবে নিবারণ করে এই রোগের থেকে মুক্তি পাওয়া যায়। চলো একটা স্লাইডের মাধ্যমে আমরা এই অ্যান্সারটা দেখে নিই এবং এই অ্যান্সারটা তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো এবং এই কোশ্চেনটা নোট ডাউন করে নাও এবং ভালো লাগলে ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং যদি তোমার মনে হয় আমার চ্যানেলটা তোমার জন্য হেল্পফুল তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর একটা তোমাদের আমি আজকে HW দিয়ে রাখছি, HWটার আনসার তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। আজকের HW হলো বাতাসে কার্বন মনোক্সাইডের উৎস কি, 1 নম্বর। 2 নম্বর হলো ওজোন গহ্বর সৃষ্টির জন্য প্রধান দায়ী গ্যাস কোনটি।